আমরা ডাকশো ইলেকশনের আগে প্রত্যেকটা ছাত্রী হলে গিয়েছিলাম ছাত্রী হলে গিয়ে প্রজেকশন মিটিং কিছু খোলা কাগজ ছেড়ে দিয়েছিলাম অডিয়েন্সের কাছে যে আপনারা যা খুশি লেখেন এটা আমরা পরে পড়বো এবং কাজে লাগাবো তো আপনারা দেখবেন আমরা এখন এমন কিছু কাজ করছি যেগুলো আমাদের ইশতেহারে ছিল না আমাদের ওই ঘোষণা ছিল না যে আমরা কি কি করবো ইলেকশনের আগে তার মধ্যে এটাও একটা প্রোগ্রাম যে আমরা আমাদের ওই ইস্তেহারের মধ্যে লিখে নাই যে প্রোগ্রাম আমরা করবো কিন্তু আমরা ওই চিরকোট খুঁজে পেয়েছি কোনো এক বোন লিখেছেন যে এই জিনিসটা আমাদের জন্য দরকার যে ডক্টররা সতর্ক করেন যে প্রত্যেক বছর একবার করে তার ব্রেস্ট চেকিং করা দরকার যে ক্যান্সারের সম্ভাবনা আছে কিনা তখন সেটা যদি আমার আমার বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীর জন্য ফেল না করি তাহলে আমি তার প্রতিনিধি হওয়ার জন্য অযোগ্য আমাকে ফিল করতে হবে আমার সাথে জন্য যেটা আমি ফিল করি আমি কাগজগুলো খুললাম আমরা খুলে যে কটা বিষয় পেয়েছি সে কটা আমরা আগে প্রায়োরিটি দিচ্ছি তার মধ্যে একটা ছিল রিডিং রুমে তারা পড়তে পারে না এসি নাই তো আমরা সবার আগে কাজ করেছি যে রিডিং রুমে আমরা এসি দিতে হবে অলরেডি গতকালকে থেকে দুটা হলে কাজ শুরু হয়েছে বঙ্গমাতা এবং কৈত মন্ত্রীতে ওই পাশ থেকে শুরু করে আসছি আমরা সেখানে রিডিং রুমে এসি লাগানো হবে ইনশাল্লাহ সেটা বাইরের স্পন্সর আমরা এটা ম্যানেজ করছি যাতে আমাদের বোনেরা ঠিকঠাক পড়তে পারে দ্বিতীয় আরেকটা হচ্ছে সিকিউরিটি বক্স বসানো কার্ড পাঞ্চ করে আপনারা ঢুকতে ঢুকতে পারবেন ওই বারবার হ্যারাসমেন্টের শিকার হওয়া লাগবে না আপনার ওই যে গেটম্যানরা বারবার চেক করবে আপনি কি ছাত্র বা না আপনি কি বাইরের আবাসিক না ওনামি চেকিং করা লাগবে না কার্ড পার্স করবেন বা ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট বা ফেস রিক ঢুকে যাবেন সেটাও ওই দুটো হল দিয়ে শুরু করছি ওই পাশ দিয়ে সলিড হোসে যেহেতু ওই দুটো হল বেশি বঞ্চিত ওই পাশ থেকে শুরু করে আসছি তো আমরা ওইগুলো কাজে লাগাচ্ছি যেগুলো আমাদের ইশতিহারেও ছিল না বাট আপনাদের চিরকুটে ছিল তো আজকের এই প্রোগ্রামে আমাদের একটা ঘোষণা আসছে যে দশে নভেম্বর পর্যন্ত আমাদের যে কোনো নারী শিক্ষার্থী যে কোনো শিক্ষার্থীর বোন অথবা মা ফ্রিতে বার ডেমে ক্যান্সার হয়েছে কিনা সম্ভব না সেখানে চেকিং করাইতে পারবে ফ্রিতে প্রাইমারি চেকিংটা ফ্রিতে করাবেন আমি আজকে রিকোয়েস্ট করব আমরা এক বছর এই এর মধ্যে খুশি হতে চাই না আমরা প্রত্যেক বছর একটা নির্দিষ্ট টাইমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ফ্রিতে চিকিৎসা করাতে চাই ফ্রিতে মানে যাতে করে কারণ আমাদের প্রয়োজন হচ্ছে আমাদের বোনদের আমাদের ফ্যামিলি মেম্বার্সদের প্রতি বছর অন্তত একবার এই চেকিং করা দরকার তো আমার যে ইউনিভার্সিটির শিক্ষার্থী এখানে থাকে তিনি বার টাইমে নিশ্চয়ই ফ্রিতে চেকিং করবেন প্রতি বছর অন্তত নির্দিষ্ট একটা সময়ে এক মাসে এটা ওনারা এগ্রি করবেন আশা করি এটা আমার দিক আমার পক্ষ থেকে বোনদের পক্ষ থেকে আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট আর কি আর হচ্ছে

সিম্বলও যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে এই আয়োজনগুলো হয় না আমাদের বোনেরা নিজেদের প্রবলেম নিয়ে নিজেরাই বাসায় বসে থাকেন রুমে বসে থাকেন তিনি কাউকে জানাতে পারেন না সেই প্ল্যাটফর্মটা নাই এটা আমাদের ব্যর্থতা বিশ্ববিদ্যালয়ের দিক থেকে আমাদের এটা মানে এটা নেতিবাচক দিক যে আমরা সেই আয়োজনটা আমরা এতদিন করতে পারি না তবে আমাদের আমাদের ম্যামের সাথে কথা বলেছি ম্যামও বলছেন যে এই এই আয়োজন না শুধু এর চেয়ে আরো বড় পরিসরে আমাদের আয়োজন অব্যাহত থাকবে ইউনিভার্সিটি আমাদেরকে কোঅপারেট করবে আমরা ইনশাআল্লাহ সেটা অব্যাহত আমাদের আয়োজন থাকবে আর বন্ধুদের প্রতি আরেকটা রিকোয়েস্ট থাকবে সেটা হচ্ছে স্বাভাবিকভাবেই আমরা আপনাদের সবগুলো বিষয় হয়তো অবগত থাকবো না জানবো না তো একটু মন খুলে আমাদের সমালোচনা করবেন আমাদেরকে কনসার্ন জানাবেন আমাদের ঘাটতি থাকলে সেটা ধরাই দেবেন আমরা যে পরিমাণে সময় আমাদের হাতে আছে আর আট মাস বা সাড়ে আট মাস সরি দশ মাস সময় আছে দুই মাস তো প্রায় শেষের দিকে এই সময়ের মধ্যে আমাদের সর্বোচ্চটুকু শুরু বা চেষ্টা করে আমাদের জীবনেরা সবচেয়ে বেশি বঞ্চিত যেসব বিষয়ে বঞ্চিত যেসব বিষয়ে সারা পান না অপশন নাই তার কাছে সে সবটুকু বিষয়ে আমাদের যতটুকু সম্ভব এক্সটার্নাল রিসোর্স সেটা দেশীয় হোক ইন্টারন্যাশনাল হোক সেই রিসোর্স নিয়ে এসে আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ সে কাছ থেকে চাই অনেক শুভেচ্ছা সালামুক রহমতুল্লাহ